নমস্কার, আজকের এই গভীর আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ ডুব দেব প্রায় ২০০০ বছর আগের এক অসাধারণ জ্ঞানভাণ্ডারে, প্রাচীন দার্শনিক এপিকটেটাসের লেখা এনকিরিডিয়ন, বা বলা ভালো হ্যান্ডবুক। এটা এমন একটা বই যা সত্যি বলতে বহু প্রজন্ম ধরে মানুষকে জীবনের নানা ঝড়ঝাপটার মাঝে শান্ত থাকার পথ দেখিয়েছে। আজকের এই যে দ্রুত জীবন, তাই না, সবকিছু বদলাচ্ছে বেশ একটা গোলমেলে সময়। এখানে স্থির থাকা, একটু মানসিক শান্তি খুঁজে পাওয়া, এটাই বোধহয় এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাদের আজকের লক্ষ্য হল এপিকটেটাসের এই প্রাচীন প্রজ্ঞা থেকে এমন কিছু ব্যবহারিক সূত্র খুঁজে বের করা যা আজকের দিনে আমাদের সেই স্থিরতা পেতে সাহায্য করতে পারে। মূল ভাবনাটা অনেকটা এরকম, জীবনের কোন জিনিসগুলো সত্যি আমাদের হাতে আর কোনগুলো নয়, এটা স্পষ্টভাবে বোঝা, যেন ভেতরের একটা কম্পাস খুঁজে নেওয়া আর কি।
একদম ঠিক বলেছেন। এপিকটেটাস ছিলেন একজন স্টোয়িক দার্শনিক। আর স্টয়িক দর্শন তো মূলত এটাই শেখায়, কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করা যায়, যুক্তি দিয়ে বিচার করে, খারাপ পরিস্থিতির মধ্যেও কিভাবে মানসিক শান্তি, নৈতিক শক্তি বজায় রাখা যায়। এপিকটেটাস মনে করতেন আমাদের যে এত দুঃখ, এত অশান্তি, এর আসল কারণ হল আমরা সেই জিনিসগুলো কন্ট্রোল করার চেষ্টা করি যেগুলো আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই আলোচনায় আমরা সেটাই দেখব, কিভাবে তার মূল নীতিগুলো আমাদের প্রতিদিনের চিন্তাভাবনা, আমাদের প্রতিক্রিয়া, এগুলোকে একটা নতুন দিকে নিয়ে যেতে পারে।
তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়ার কথাটা দিয়ে। ওই যে মূল বিভাজনটার কথা উনি বলেছেন, যেটা এপিকটেটাসের দর্শনের একেবারে কেন্দ্রে, তিনি বলছেন কিছু জিনিস আছে যা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে। কোনগুলো সেগুলো একটু যদি বলেন?
হ্যাঁ, এগুলো হলো বলতে গেলে আমাদের ভেতরের জগৎ। যেমন ধরুন আমাদের মতামত বা কোনো বিষয়ে আমাদের ধারণা, মানে ওপিনিয়ন্স আর কি। তারপর কোনো কিছুর প্রতি আমাদের ঝোঁক বা আকাঙ্ক্ষা, ইম্পালস বা ডিজায়ার যাকে বলে। আবার কোনো কিছু এড়িয়ে যাওয়ার ইচ্ছা, মানে অ্যাভার্সন। এক কথায় আমাদের নিজেদের মনের ভেতরে সব কাজ, সব প্রতিক্রিয়া, এগুলো পুরোপুরি আমাদের আয়ত্তে, কারণ এগুলো আমাদের ভেতর থেকেই তৈরি হয়।
আচ্ছা, আর এর ঠিক উল্টো দিকে কোন জিনিসগুলো, যেগুলো বলছেন আমাদের নিয়ন্ত্রণের বাইরে?
সেগুলো হলো বাইরের জগৎটা, যেমন আমাদের শরীর, মানে তার সুস্থতা, অসুস্থতা বা ধরুন চেহারা, আমাদের সম্পত্তি, টাকা পয়সা, আমাদের সামাজিক খ্যাতি বা সুনাম, লোকে কি বলছে, পদমর্যাদা। এক কথায় যা কিছু আমাদের নিজেদের মনের ভেতরের কাজ নয়, এগুলো হয় প্রকৃতির নিয়ম মেনে চলে, নয়তো অন্য মানুষের ইচ্ছা বা সিদ্ধান্তের উপর নির্ভর করে।
আমরা হয়তো চেষ্টা করতে পারি এগুলোকে প্রভাবিত করার, কিন্তু একদম শেষ নিয়ন্ত্রণটা কিন্তু আমাদের হাতে নেই।
আর এখানেই তো মূল সমস্যাটা তৈরি হয়, তাই না? যখন আমরা এই বাইরের মানে অনিয়ন্ত্রিত জিনিসগুলোকে পাওয়ার জন্য বা ধরে রাখার জন্য মরিয়া হয়ে উঠি বা ভাবি এগুলো একেবারে আমার।
ঠিক ধরেছেন, ঠিক এখানেই। এপিকটেটাস খুব পরিষ্কার করে বলেছেন, যদি আমরা বাইরের জিনিসগুলোকে, যেমন ধরুন অন্যের প্রশংসা বা আমাদের স্বাস্থ্য, এগুলোকে এমন কিছু মনে করি যা আমাদের ইচ্ছামতো চলবে বা যা একান্তই আমাদের, তখনই আমরা হোঁচট খাব, দুঃখ পাব, মনকষ্টে ভুগব। আর তখন কি হবে? আমরা ভাগ্যকে দোষ দেব বা অন্য মানুষদের দোষারোপ করতে শুরু করব। কারণটা সহজ, আমরা এমন কিছু নিয়ন্ত্রণ করতে চাইছি যা আমাদের আয়ত্তের বাইরে। এটা তো সম্ভব নয়।
কিন্তু যদি আমরা উল্টোটা করি, যদি মনোযোগটা শুধু ভেতরের জিনিসগুলোর উপর রাখি, তাহলে?
তাহলে পুরো পরিস্থিতিটাই কিন্তু পাল্টে যায়। যদি আমরা কেবল নিজের আয়ত্তে থাকা বিষয়গুলোকেই, মানে ধরুন আমাদের বিচারবুদ্ধি, আমাদের প্রতিক্রিয়া, আমাদের নৈতিক পছন্দগুলো, এগুলোকেই আসল আমার বলে মানি এবং সেগুলোর চর্চা করি, সেগুলোকে উন্নত করার চেষ্টা করি, তাহলে বাইরের অবস্থা যাই হোক না কেন, কেউ আমাদের বাধ্য করতে পারবে না, আটকাতে পারবে না বা সত্যিকারের দুঃখ দিতে পারবে না। কারণ তখন আমাদের ভেতরের শক্তি, আমাদের মানসিক স্থিতি, সেটা বাইরের ঘটনার ওপর নির্ভর করে না। এপিকটেটাস এটাকে একটা, বলতে গেলে, ভেতরের দুর্গের মতো ভাবতেন, যা বাইরের আক্রমণ থেকে একদম সুরক্ষিত।
একটা খুব জোরালো উদাহরণ আছে না এটার? অপমান বা সমালোচনার মুখোমুখি হলে কীভাবে ভাবা উচিত? আজকের দিনে তো এটা খুবই প্রাসঙ্গিক, বিশেষ করে অনলাইন জগতে।
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক। দেখুন, এপিকটেটাস মনে করিয়ে দিচ্ছেন, কোনো ঘটনা কিন্তু নিজে আমাদের কষ্ট দেয় না। কষ্ট দেয় ওই ঘটনা সম্পর্কে আমাদের ধারণা বা বিচার। ধরুন কেউ আপনাকে অপমান করল। অপমানটা তো একটা বাইরের ঘটনা, তাই না? কিন্তু এর প্রতিক্রিয়ার আপনি যে কষ্টটা পাচ্ছেন, সেটা আসছে আপনার ভেতরের বিচার থেকে। আরে, এটা অন্যায় হলো, আমার সম্মান চলে গেল, লোকটা খুব খারাপ। এপিকটেটাস বলবেন, এই বিচারটাই আপনার নিয়ন্ত্রণে। আপনি যদি এটা বুঝতে পারেন যে এই ব্যক্তির মতামত তার নিজের, আমার ভেতরের সত্তার উপর এর কোনো প্রভাব নেই, তাহলে দেখবেন কষ্টটা অনেক কমে গেছে। উনি তো আরও বলেছেন, মৃত্যু নিজে ভয়ঙ্কর নয়, বরং মৃত্যু ভয়ঙ্কর এই ধারণাটাই আসলে ভয়ঙ্কর। মানে ঘটনা নয়, ঘটনার ব্যাখ্যাটাই আসল।
তার মানে এই ভাবনাটা বুঝলে ওই যে দোষারোপের খেলা, মানে ও খারাপ বা আমার ভাগ্য খারাপ, এসব থেকেও মুক্তি মেলে?
অবশ্যই, অবশ্যই মেলে। এপিকটেটাস খুব সুন্দরভাবে মানুষের উন্নতির তিনটে ধাপের কথা বলেছেন। যিনি একেবারে শুরুতে আছেন, মানে যিনি অজ্ঞ, তিনি তার দুর্দশার জন্য অন্যদের দোষ দেন সবসময়। যিনি শিখতে শুরু করেছেন, তিনি নিজেকে দোষ দেন, ভাবেন আমার জন্যেই এমন হলো। আর যিনি জ্ঞান অর্জন করেছেন, মানে যার শিক্ষা পূর্ণ হয়েছে,
তিনি কাউকেই দোষ দেন না।
একদম, কাউকে না। কারণ তিনি বোঝেন তার মানসিক অবস্থা বাইরের কারো বা কিছুর উপর নির্ভর করে না, বরং তার নিজের বিচার বিবেচনার উপর নির্ভর করে।
এমনকি ধরুন সম্পত্তি হারানোর মতো ঘটনা, সেটাকেও তিনি ক্ষতি হিসেবে দেখতে রাজি নন। বলছেন ওটা যেন প্রকৃতির কাছ থেকে ধার নেওয়া কিছু ছিল, যা আবার প্রকৃতিকে ফেরত দেওয়া হলো।
ফেরত দেওয়া হলো।
হ্যাঁ, কারণ ওটা তো শুরু থেকেই পুরোপুরি আপনার ছিল না, বাইরের জিনিস তো।
বাহ, এই দৃষ্টিকোণটা সত্যিই অন্যরকম। তার মানে বাইরের কোনো বাধা, যেমন ধরুন অসুস্থতা বা লোকে আমাকে চিনল কি চিনল না, খ্যাতির অভাব, এগুলো আসলে আমাদের ইচ্ছাশক্তি বা মানসিক শান্তির পথে বাধা হতে পারে না?
না, পারে না, যদি না আমরা নিজেরাই সেগুলোকে বাধা হিসেবে ধরে নিই। শারীরিক অসুস্থতা শরীরকে বাঁধতে পারে, ঠিক, কিন্তু আপনার ইচ্ছা শক্তিকে নয় যদি আপনি না চান। লোকে আপনাকে সম্মান দিল কি দিল না, সেটা তো তাদের ব্যাপার, আপনার নিয়ন্ত্রণের বাইরে। আপনার কাজ হলো আপনার চরিত্র, আপনার বিচার বুদ্ধি, আপনার ভেতরের গুণগুলোর উপর মনোযোগ দেওয়া, যা সত্যিই আপনার, সেগুলো চর্চা করা।
এই নিয়ন্ত্রণের ধারণাটা তাহলে আমাদের আকাঙ্ক্ষা আর বিতৃষ্ণার ক্ষেত্রে কীভাবে ব্যবহার করা যায়? আমরা তো সারাদিন কত কিছু চাই, আবার কত কিছু এড়াতে চাই।
এটাও আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক। এপিকটেটাস বলছেন, দেখুন, আমাদের অসুখী হওয়ার একটা বড় কারণ হল আমরা এমন জিনিস পাওয়ার আকাঙ্ক্ষা করি যা আমাদের নিয়ন্ত্রণে নেই। যেমন ধরুন নিরবচ্ছিন্ন সুস্বাস্থ্য বা অন্যের ভালোবাসা সবসময় পাওয়া বা বিপুল সম্পদ। এগুলো কি পুরোপুরি আমাদের হাতে? না। অথবা আমরা এমন জিনিস এড়িয়ে যেতে চাই যা হয়তো অনিবার্য, যেমন ধরুন বার্ধক্য, অসুস্থতা বা মৃত্যু। যখন আমাদের ওইসব আকাঙ্ক্ষা পূরণ হয় না বা যা এড়াতে চাই তাই ঘটে যায়, তখনই আমরা কষ্ট পাই। খুব স্বাভাবিক।
তাহলে উপায় কি? আকাঙ্ক্ষা করাই বন্ধ করে দেব? সেটা কি সম্ভব?
এপিকটেটাসের পরামর্শটা বেশ প্রথমটাই কঠোর শোনাতে পারে। উনি বলছেন, আপাতত বিশেষ করে যতক্ষণ না আমরা ভেতরের জগৎটাকে ঠিকঠাক আয়ত্তে আনতে পারছি, ততক্ষণ বাইরের জিনিসের প্রতি আকাঙ্ক্ষা পুরোপুরি দমন করাই ভালো। কারণ ওইসব জিনিসের পেছনে ছুটলে হতাশ হওয়ার ঝুঁকিটা খুব বেশি থাকে। বরং আমাদের মনোযোগ দেওয়া উচিত ভেতরের জিনিসের প্রতি সঠিক বিচার বুদ্ধি অর্জন করা, ভালো সিদ্ধান্ত নেওয়া, নৈতিক গুণাবলী বাড়ানো, আর বিতৃষ্ণা বা এড়িয়ে যাওয়ার ইচ্ছাকে শুধু সেই সব জিনিসের দিকে ফেরাতে হবে যা আমাদের নিয়ন্ত্রণে এবং যা অনৈতিক বা অযৌক্তিক, যেমন ভুল ধারণা, খারাপ চিন্তা, অন্যায় কাজ, এগুলোকে এড়িয়ে চলতে হবে। কিন্তু রোগ, মৃত্যু বা দারিদ্র্যকে ভয় পেয়ে বা এড়িয়ে চলার চেষ্টা করলে আমরা অসুখী হব, কারণ এগুলো জীবনের অংশ এবং চূড়ান্তভাবে আমাদের নিয়ন্ত্রণে নেই। এগুলোকে গ্রহণ করতে শিখতে হবে।
উনি একটা ভোজসভার উপমা ব্যবহার করেছিলেন, তাই না? ওটা বেশ মনে রাখার মতো কিন্তু।
হ্যাঁ, চমৎকার উপমা। জীবনটাকে তিনি একটা ভোজ সভার সাথে তুলনা করেছেন। সেখানে অতিথি হিসেবে আমাদের আচরণ কেমন হওয়া উচিত?
কোনো খাবার যখন আপনার সামনে আসে, আপনি শালীনভাবে হাত বাড়িয়ে আপনার ভাগটা নিতে পারেন, ঠিক আছে। কিন্তু যদি খাবারটা আপনার পাশ কাটিয়ে চলে যায়, তার জন্য আফসোস করা বা হাত বাড়িয়ে টেনে নেওয়ার চেষ্টা করাটা অভদ্রতা, তাই না? আবার যদি খাবারটা এখনও আপনার কাছে এসে না থাকে, তার জন্য অধীর আগ্রহে ঝুঁকে বসে থাকাও তো শোভন নয়। শান্তভাবে অপেক্ষা করতে হবে, আপনার পালা এলে নেবেন। সন্তান, সঙ্গী, সামাজিক পদমর্যাদা বা ধনসম্পদের ক্ষেত্রেও এই একই মনোভাব রাখা উচিত। এগুলো জীবনের খাবার এলে গ্রহণ করুন, চলে গেলে বা না এলে শান্ত থাকুন, আসক্ত হবেন না।
এমনকি কোনো আপাত সুখ বা আনন্দের হাতছানি এলেও সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তে মানা করছেন।
হ্যাঁ, উনি বলছেন কোনো আনন্দদায়ক অভিজ্ঞতার মুখোমুখি হলে সঙ্গে সঙ্গে তাতে ভেসে না গিয়ে একটু থামা দরকার। নিজেকে জিজ্ঞাসা করা উচিত, এই আনন্দ উপভোগ করার পরের ফলাফল কি হতে পারে, এর দীর্ঘমেয়াদী প্রভাব কি? তাৎক্ষণিক তৃপ্তির চেয়ে বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করাটা বেশি জরুরি। এটা এক ধরনের মানসিক সংযম, খুব দরকারি।
এই বিচারবুদ্ধি, নিয়ন্ত্রণ আর সংযমের ধারণাটা আমাদের নিয়ে আসছে আর একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে, যা ঘটছে তা মেনে নেওয়া। এপিকটেটাস বলছেন, যা ঘটছে তা তোমার ইচ্ছামতো ঘটুক এমনটা চেও না, বরং যা যেভাবে ঘটছে সেটাই ঘটুক এমনটা চাও। তাহলে জীবনে শান্তির ধারা বইবে। এটা শুনতে একটু নিষ্ক্রিয়তার মতো লাগে না, যেন কিছুই করব না?
মনে হতে পারে প্রথমটায়, কিন্তু আসলে তা নয়। এটা নিষ্ক্রিয়তা নয়, বরং বাস্তবতার সাথে অহেতুক যুদ্ধ না করার পরামর্শ। দেখুন, যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, যা ঘটছে তা ঘটছেই। সেটা নিয়ে হাহুতাশ করে বা এমনটা কেন হলো ভেবে সময় নষ্ট করলে শুধু মানসিক শক্তিই ক্ষয় হয়, কোনো লাভ হয় না। বরং যা ঘটেছে সেটাকে মেনে নিয়ে ভাবতে হবে, আচ্ছা, এখন আমার করণীয় কি? উনি আরও বলেন, কোনো কাজ শুরু করার আগেই এর সম্ভাব্য বাধা বা অসুবিধাগুলোর কথা ভেবে নেওয়া ভালো। যেমন উনি স্নানাগারে যাওয়ার উদাহরণ দেন। যদি কেউ সেখানে যায়, তার ভেবে নেওয়া উচিত যে সেখানে অন্যেরা জল ছিটানো বা ধাক্কাধাক্কি করতে পারে, হইচই হতে পারে। এটা যদি সে আগে থেকেই মনে মনে ভেবে রাখে, তাহলে সত্যিই এমন কিছু ঘটলে সে অতটা বিচলিত হবে না।
কারণ সে প্রস্তুত ছিল।
হ্যাঁ, কারণ সে শুধু স্নান করতেই যায়নি, নিজের মানসিক স্থিরতা বজায় রাখতেও গিয়েছিল। সে জানত কি হতে পারে এবং সেটা মেনে নিয়েছিল।
এই ভাবনার সাথে তিনি জীবনের নাটকে অভিনেতার রূপকটি ব্যবহার করেছেন, তাই না? ওটাও খুব শক্তিশালী।
ঠিক, খুবই শক্তিশালী একটা রূপক। উনি বলছেন, মনে রাখতে হবে যে আমরা প্রত্যেকে এক নাটকের অভিনেতা, আর এর পরিচালক হলেন ঈশ্বর বা প্রকৃতি বা ভাগ্য যাই বলুন। আমাদের চরিত্রটা ছোট হতে পারে বা বড়, ধনী বা গরিব, ক্ষমতাশালী বা সাধারণ, সেটা যাই হোক না কেন, আমাদের কাজ হলো আমাদের যে ভূমিকাটা দেওয়া হয়েছে সেটা যত্নের সাথে নিপুণভাবে পালন করা।
ভূমিকাটা কি হবে সেটা বাছা আমাদের কাজ নয়?
না, সেটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো অভিনয়টা ভালো করা।
আমাদের পার্টটা ঠিকঠাক প্লে করা।
এর মানে হল, পরিস্থিতি যেমনই হোক, আমার দায়িত্ব হল আমার সাধ্যমতো সবচেয়ে ভালোভাবে আমার কর্তব্য পালন করা।
একদম। এই রূপকটা আমাদের দায়িত্ববোধ বাড়াতে সাহায্য করে, আর যা আমরা পাইনি বা হতে পারিনি তা নিয়ে আক্ষেপ কমাতেও সাহায্য করে। এটা আমাদের শেখায় বাইরের পরিস্থিতি বা প্রাপ্তির চেয়ে আমাদের ভেতরের প্রতিক্রিয়া আর কাজের মানের ওপর মনোযোগ দিতে। উনি সম্পর্কের ক্ষেত্রেও একই কথা বলেন। যেমন বাবার প্রতি সন্তানের কর্তব্য বা ভাইয়ের প্রতি ভাইয়ের আচরণ, এগুলো সম্পর্কের প্রকৃতির ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। অন্যজন তার কর্তব্য পালন করছে কিনা সেটার ওপর আপনার আচরণ নির্ভর করা উচিত নয়। আপনার কাজ হল প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনার যা করা উচিত তা সঠিকভাবে করা, অন্যের কাজের জন্য অপেক্ষা করা নয়।
আচ্ছা, এতক্ষণ তো আমরা মূল দার্শনিক ধারণাগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এপিকটেটাস তো শুধু তত্ত্ব দিয়েই থেমে থাকেননি। মানে তিনি দৈনন্দিন জীবনে এগুলো অনুশীলন করার জন্য অনেক পথও দেখিয়েছেন। কোনগুলো সবচেয়ে কার্যকর মনে হয় আপনার?
হ্যাঁ, তার দর্শনের সবচেয়ে শক্তিশালী দিক এটাই যে এটা খুবই ব্যবহারিক, মানে শুধু পড়া বা জানার জন্য নয়, করার জন্য। কয়েকটা মূল অনুশীলনের কথা বলা যেতে পারে। একটা হলো, যে কোনো কঠিন বা চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হলে প্রথমেই বাইরের ঘটনার দিকে মনোযোগ না দিয়ে নিজের ভেতরের দিকে তাকানো। নিজেকে জিজ্ঞাসা করা, এই পরিস্থিতি সামাল দেওয়ার মতো কোনো শক্তি বা গুণ আমার ভেতরে আছে? যেমন কেউ অপমান করলে দেখতে হবে ধৈর্য নামক গুণটা আমার ভেতরে আছে কিনা, শারীরিক কষ্ট হলে সহনশীলতা আছে কিনা। এই ভেতরের অস্ত্রগুলোকে চিনে নিয়ে সেগুলোকে ব্যবহার করার অভ্যাস করতে হবে।
অর্থাৎ সমস্যা এলে সমাধানের জন্য বাইরের দিকে না তাকিয়ে নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করা, নিজের রিসোর্স ব্যবহার করা।
ঠিক তাই, নিজের ভেতরের রিসোর্স। আরেকটা জরুরি অনুশীলন হল ছোট ছোট বিষয় থেকে শুরু করা, খুব সাধারণ ঘটনা থেকে। এপিকটেটাস বলছেন, ধরুন আপনার সামান্য তেল পড়ে গেল বা আপনার পছন্দের একটা ছোট জিনিস হয়তো হারিয়ে গেল। সঙ্গে সঙ্গে বিচলিত না হয়ে বা রাগ না করে নিজেকে বলুন, আচ্ছা, এই সামান্য মূল্যে আমি আমার মানসিক শান্তি বা অবিচলতা কিনলাম। কারণ জীবনে কোনো কিছুই তো বিনামূল্যে পাওয়া যায় না। এই ছোট ছোট বিরক্তিগুলোকে জয় করতে পারলেই কিন্তু বড় আঘাত সহ্য করার ক্ষমতা তৈরি হয়।
আর সামাজিক জীবনে চলার পথে সেখানে তো রোজ কত রকম ঘাত প্রতিঘাত আসে মানুষের সাথে চলতে গেলে।
সেখানেও তার পরামর্শ খুব বাস্তবসম্মত। যেমন কেউ যদি আপনার সম্পর্কে কোনো খারাপ কথা বলে বা সমালোচনা করে, তার সাথে তর্কে না গিয়ে বা আত্মপক্ষ সমর্থনে ব্যস্ত না হয়ে বরং ভাবুন, এই ব্যক্তি নিশ্চয়ই আমার অন্য দোষগুলোর কথা জানে না, জানলে শুধু এটুকুই বলতো না।
হা হা এটা তো বেশ মজার।
হ্যাঁ, এটা একদিকে যেমন পরিস্থিতিকে হালকা করে, তেমনি আপনাকে অন্যের মতামতের ঊর্ধ্বে উঠতে সাহায্য করে, কারণ আপনি জানেন তার জানাটা অসম্পূর্ণ। আরেকটা হলো ওই ভেড়ার উপমাটা। ভেড়া ঘাস খায়, কিন্তু হজম করে সে পশম, আর দুধ দেয় সে কি ঘাস দেখিয়ে বেড়ায় না? তেমনি দর্শন বা জ্ঞান শুধু আলোচনা করে জাহির করার বিষয় নয়, বরং সেই অনুযায়ী কাজ করে তার ফল দেখানোই আসল। যেমন আপনার উন্নত চরিত্র, আপনার মানসিক শান্তি, এগুলোই আপনার জ্ঞানের প্রমাণ।
তার মানে কাজটাই আসল কথা, শুধু তত্ত্ব আলোচনা নয়। Action speak louder than words আর কি।
হ্যাঁ, এপিকটেটাস সবসময় তত্ত্বের থেকে প্রয়োগের উপর জোর দিয়েছেন। তিনি বলছেন যে সত্যিই উন্নতি করছে তার কিছু লক্ষণ আছে। সে সহজে কারো নিন্দা বা প্রশংসা করে না, কাউকে দোষারোপ করে না, নিজেকে জাহির করার চেষ্টা করে না। কোনো কাজে বাধা পেলে সে বাইরের পরিস্থিতি বা অন্যকে দোষ না দিয়ে নিজেকেই তার কারণ হিসেবে দেখে। মানে হয়তো তার প্রস্তুতিতে ঘাটতি ছিল বা তার বিচার ভুল ছিল। কেউ তার প্রশংসা করলে সে হয়তো মনে মনে হাসে, কিন্তু সেটাকে খুব একটা গুরুত্ব দেয় না। আবার কেউ সমালোচনা করলে সে আত্মপক্ষ সমর্থনে ব্যস্ত হয়ে পড়ে না। তার সমস্ত মনোযোগ থাকে নিজের ভেতরের জগৎকে উন্নত করার দিকে। বাইরের কোলাহল তাকে বিশেষ ছোঁয় না।
সবশেষে তিনি যেন একটা ডাক দিচ্ছেন, একটা আর্জেন্সি তৈরি করছেন, আর দেরি না করার জন্য বলছেন।
একদম। উনি বলছেন, আর সময় নষ্ট না করে এখনই একজন পূর্ণবয়স্ক এবং উন্নতিশীল মানুষের মতো জীবনযাপন শুরু করা উচিত। যা শ্রেষ্ঠ বলে মনে হয়, যা আপনার যুক্তিবোধ সমর্থন করে, তাকেই অলঙ্ঘনীয় আইন হিসেবে মেনে চলুন। কোনো অজুহাত নয়। জীবনটাকে তিনি অলিম্পিক গেমসের সাথে তুলনা করেছেন। এটা এমন এক প্রতিযোগিতা যা শুরু হয়ে গেছে, আর অপেক্ষা করা বা পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ হয় আমাদের উন্নতিকে এগিয়ে নিয়ে যায়, নয়তো পিছিয়ে দেয়। তাই এখনই শুরু করতে হবে। জাস্ট do it, বলতে গেলে।
তাহলে এপিকটেটাসের এই প্রায় ২০০০ বছর পুরনো কথাগুলো থেকে আজকের জন্য মূল বার্তাটা কি দাঁড়ালো, যদি এক কথায় বলতে হয়?
মূল বার্তাটা হল, আমাদের প্রকৃত সুখ, স্বাধীনতা আর মানসিক শান্তি, এগুলো বাইরের পরিস্থিতি, অন্যের মতামত, ভাগ্য বা ঘটনার উপর নির্ভর করে না, একেবারেই না। এগুলো সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের ভেতরের জগতের ওপর, আমাদের বিচার করার ক্ষমতা, আমাদের আকাঙ্ক্ষা ও বিতৃষ্ণা নিয়ন্ত্রণ করার ক্ষমতা, আমাদের প্রতিক্রিয়া বেছে নেওয়ার ক্ষমতা। অর্থাৎ যা কিছু সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে, সেগুলোর উপরই আমাদের মনোযোগ দেওয়া উচিত। সেখানেই আমাদের শক্তি।
এর মানে কিন্তু এই নয় যে আমরা বাস্তব জগৎ থেকে নিজেদের গুটিয়ে নেব বা উদাসীন হয়ে যাব।
একেবারেই না। এটা একটা খুব বড় ভুল ধারণা। এপিকটেটাস উদাসীন বা নিষ্পৃহ হতে বলছেন না, বরং তিনি আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দুটা পরিবর্তন করতে বলছেন।
বাইরের জগতের যে পরিবর্তনশীল অনিয়ন্ত্রিত ঘটনাবলী, সেখান থেকে মনোযোগ সরিয়ে এনে আমাদের ভেতরের স্থিতিশীলতা, নৈতিক গুণাবলী এবং বিচারবুদ্ধির উপর নিবদ্ধ করতে বলছেন। প্রতিকূলতার মাঝেও কীভাবে অবিচল থাকা যায়, কীভাবে নিজের ভেতরে শান্তি বজায় রাখা যায়, এটাই তার দর্শনের মূল শিক্ষা। এটা এক ধরনের বলা যেতে পারে সক্রিয় মানসিক প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা, প্যাসিভ হওয়া নয়।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে এপিকটেটাসের শিক্ষা থেকে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। আচ্ছা, যদি আমরা সচেতনভাবে চেষ্টা করি, প্রতিদিনের যে কোনো একটা ছোটখাটো বিরক্তি বা ধরুন বড় কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে শুধু একবার নিজেকে জিজ্ঞাসা করি, এই পরিস্থিতিতে ঠিক কোনটি আমার নিয়ন্ত্রণে আর কোনটি আমার নিয়ন্ত্রণের বাইরে, যদি শুধু এই পার্থক্যটা করার অভ্যাস করি নিয়মিতভাবে, তাহলে আমাদের প্রতিক্রিয়াগুলো, আমাদের মানসিক অবস্থা, এমনকি আমাদের জীবনটাও সত্যি কতটা বদলে যেতে পারে, ভেবে দেখার মতো, তাই না?